আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমরা এক জায়গায় বের হচ্ছি। এটা হচ্ছে একটা শুক্রবারের ব্লগ ছিল, মানে ভিডিও করব কি করব না ভাবছিলাম, তাও একটু একটু করে করেই ফেলেছি। মেয়েরা বলছিল আম্মু রেস্টুরেন্টে যাব, শুক্রবার আসলে আসলে ওদের মাথা নষ্ট হয়ে যায়, যে কোনো রেস্টুরেন্টে যাইতে চাই। বাচ্চারা তো প্রতি শুক্রবারেই বায়না ধরে, আর আমি বলি চলো কোথাও ঘুরে আসি, হেঁটে আসি। সেক্ষেত্রে ওরা কখনোই মানবে না যে না এত ঘোরাঘুরির দরকার নেই, চলো সোজা একদম রেস্টুরেন্টে গিয়ে কিছু খেয়ে আসি। তাই ওদের নিয়ে রেস্টুরেন্টে এসে পড়লাম। এসে এরপর খাবারগুলি অর্ডার করে আমি টোকেন নিয়ে এরপর এসে পড়েছি। আর এটা দেখছেন, এটা হচ্ছে যে স্টল থেকে খাবার নিয়েছি আমরা, সেখান থেকে আর কি অ্যালার্ম সিস্টেম একটা ডিভাইস দিয়ে দিয়েছে। এটা যখন রেড লাইট থেকে গ্রিন লাইট হবে তখন বুঝতে হবে যে আমাদের খাবারটা হয়ে গেছে। এখন এই ডিভাইস নিয়ে আমার মেয়ে একটু খেলাধুলা করবে। ও এখানে দেখছে কি লেখা আছে, তো এগুলো পড়ছে। আর আমি তো চারদিকে একটু দেখছি যে কি কি আছে। তো ওই সাইডে একটা দেখলাম পানি আছে, মানে ওয়াটার আলাদাভাবে বিক্রি করছে। তো এখান থেকে একটা ওয়াটার নিয়ে আসলাম। আর মেয়ের জন্য তো আলাদাভাবে মিল্কশেক অর্ডার করেছি, যখন ওটা গ্রিন লাইট হবে তখন গিয়ে নিয়ে আসতে হবে আর কি। আর এ পাশটাই হচ্ছে পাকিস্তানি খাবার, তো মোটামুটি কয়েকটা আইটেমই ছিল। তো এটা আরেকদিন আমরা আবার এসে ট্রাই করব। আজকে জাস্ট মিট বক্স খেতে এসেছে আমার মেয়েরা, বাড়ি থেকে একদম ডিসাইড করে এসেছে মিট বক্স খাবে, তাই ওদের জন্য মিট বক্স। আর আমি একটা কম্বো প্লেটার নিয়েছি। তো কম্বো প্লেটারটা ভালোই ছিল প্লেটারটা। আর এদিকটায় মেয়ের মিল্কশেক হয়ে গেছে, এসে দেখি এই খাবারেরও গ্রিন লাইট চলছে, তাই আবার গিয়ে খাবারগুলো নিয়ে আসলাম। আর এখন মেয়েরা খাবে। তো খাবারগুলি দেখতে অনেক লোভনীয় লাগছে না? অনেক মজা, খাবারটা আসলেই অনেক মজার ছিল। আমার বড় মেয়ে হচ্ছে অনেক ঝাল পছন্দ করে, তাই ও বারবিকিউ যেটা সেটা নিয়েছে মিট বক্স। আর আমার ছোট মেয়ে নিয়েছে হচ্ছে রেগুলার যেটা সেটা নিয়েছে। মেয়ে খেয়ে তো ভালো রিভিউ দিচ্ছে, অনেক মজা হয়েছে বলছে। ওরা কিন্তু সবগুলো ফিনিশ করতে পারে নাই, আমিও শেয়ার করেছি ওদের সাথে। এখানে রিয়েল ভয়েসটা রাখতে পারছিলাম না, কারণ অনেক নয়েজ ছিল। আর তাছাড়া মেয়েরা খাওয়া নিয়ে অনেক ব্যস্ত, ওরা বেশি একটা কথা বলতে পারছিল না। জাস্ট আমি জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বড় মেয়ে বলছে অ্যাভারেজ, কিন্তু ছোটটা বলছে অনেক ইয়াম্মি। দুইটাই নাকি অনেক মজার খাবার। আর আমার প্লাটার থেকে আমার মেয়ে অলরেডি দেখেন এক থেকে কামড় দিয়ে নিয়েছে, তো একটু খেয়ে দেখেছে। আর ডোরি ফিশটাও খেয়েছে, বলছে আম্মু ডোরি ফিশটা এত মজা। আর আমার প্লেটে ছিল হচ্ছে চাইনিজ ভেজিটেবল, এগস, এরপর হচ্ছে ডোরি ফিশ, একটা অন্থন, ফ্রাইড রাইস তো ছিল। আমি অ্যাজ ইউজুয়াল যা নেই আর কি, যেখানেই যাই না কেন এই ফ্রাইড রাইস কম্বো টাইপের খাবারই নেই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।